Mirinja, আসলে mirinja না আসলে কেউ বুঝতে পারে না এত সুন্দর জায়গা। আমরা সাজেকে গিয়ে যে ফিল্ডটা পেয়েছিলাম, এখন আমরা মিরিঞ্জাতে, এখানে দাঁড়িয়ে টোটাল ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। মানে এক কথায় পৃথিবীতে এত সুন্দর, আর বিশেষ করে আমাদের মাতৃভূমি বাংলাদেশ এতটাই সুন্দর যে এখানে না আসলে বোঝা খুবই মুশকিল। এখানে দাঁড়িয়ে যদি আপনি মেঘ পয়েন্ট প্লাস পাহাড় দেখতে চান, আপনি mirinja আসতেই হবে। দেখুন কি সুন্দর জায়গা, এখানে না আসলে বোঝাই খুবই মুশকিল। এখানে দাঁড়িয়ে আছি টোটাল প্রায় অনেকটাই উপরে, সিঁড়ির উপরে উঠলাম, উঠার পর এখানে দাঁড়িয়ে এখানে ছবি তুলতে চান, সুন্দর একটা ভিউ, মানে এই ভিউ যদি আপনি কোথাও পাবেন না এই mirinja না আসলে। এই পয়েন্টে দাঁড়িয়ে পুরো আকাশ একদম মেঘ ছুঁয়ে আছে, আর পাহাড় তো একদম ছুঁই ছুঁই অবস্থা। এখানে দাঁড়ালে তোর আপনার মনটাই ভরে যাবে।
Mirinja Valley বাংলাদেশের বান্দরবানের লামা উপজেলায় অবস্থিত। এটি প্রায় আঠারোশো ফুট উচ্চতায় পাহাড়ের কোলে লুকিয়ে থাকা একটি সুন্দর ভ্যালি, যেখানে সবুজ পাহাড়, মেঘ আর প্রকৃতির অপরূপ দৃশ্য চোখকে মুগ্ধ করে। ভ্যালিটি পর্যটনের জন্য বিকশিত শুরু হয় দু হাজার একুশ সালে, যখন Mirinja Valley ট্যুরিজম সেন্টার প্রতিষ্ঠিত হয়। এই কেন্দ্রটি দুই একর আয়তনের পাহাড়ের চূড়ায় তৈরি করা হয়েছে এবং ইকো ফ্রেন্ডলি ব্যবস্থা রয়েছে, যেমন মাচাং ঘর ও টেন্টে থাকার ব্যবস্থা, যাতে ট্যুরিজমরা প্রকৃতির সাথে মিলেমিশে অভিজ্ঞতা উপভোগ করা যায়। এই সুন্দর একটি জায়গায় ভ্রমণ করতে হলে জানতে হবে ভ্রমণ গাইডলাইন, আর সাথে থাকবে কিছু হতাশাস্বরূপ অভিজ্ঞতা যা আমাদের সাথে হয়েছে। ভিডিওটিতে থাকছে ভ্রমণ খরচ সহ সম্পূর্ণ টিপস, যা কিনা আমরা নিজেরাই বের করেছি, তাই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা মিরিঞ্জার লাতং ভ্যালিতে উঠেছিলাম, যেখানে পৌঁছাতে পৌঁছাতে ভোর ছয়টা।
এতটা উপরে ওঠার পরে একটা সুন্দর জায়গা দেখলাম বসার জন্য, বেস্ট একটি প্লেস, যেখানে বসে আপনি পুরো টোটাল ভিউটা দেখা যাচ্ছে ইজিলি ভাবে। এখানে যারা আসবেন তারা অবশ্যই এইখানে যদি দাঁড়িয়ে ছবি তুলতে চান, ছবি তুলতে খুব পসিবল, সুন্দর সুন্দর ভিউ আসে। আর এখানে দেখলেই পুরো মন জুড়িয়ে যাবে। কি সুন্দর দেখতে পৃথিবী, আসলে না আসলে বোঝাই খুব মুশকিল। এক কথা আমার কিছু সাজেকে সেখানে একরকম ভিউ, আর এই মিরিঞ্জাতে এসে আরেকটা ভিউ, মানে অন্যরকম।
আমরা সেই কটেজের থেকে নেমে এখন নিচে নামছি, ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি। তো ঝর্ণাটার সামনেই এখন মেন রাস্তায় আছি। খুব সুন্দর জায়গাটা, সবাই গ্রুপ মিলে যাচ্ছি। গ্রুপে আসলে মজা আলাদা অন্যরকম হয়, কারণ একটা সাপোর্টিং থাকে।
তো এখন গ্রুপ নিয়ে যাচ্ছি, এখানে বাইক নিয়ে যাচ্ছে, সবাই ট্যুরে আসতেছে, মজা করতে, অন্যরকম ফিলিং। এই সামনে ঢাল দিয়ে নেমে নাকি সামনে ঝর্ণা, খুব সুন্দরী ঝর্ণা, সেখানে এখানে আমরা গোসল করবো। গোসল করার পরে ফ্রেশ ট্রেশ হয়ে যদি সময় থাকে তাহলে মায়ের রওনা হবো। এখান থেকে চার্জার গাড়ি ভাড়া পাওয়া যায়, তো গ্রুপে নিলে নাকি টাকা একটু কম লাগে, সিঙ্গেল যাওয়া যায় টাকা একটু বাসা ভাড়া একটু বেশি নিবে তারা। যতটুকু আমরা সাজেকে এক্সপেক্ট করছিলাম ঠিক তেমনই এখানে সেম অপশন। এই ঢাল দিয়ে খাড়া উঁচু নিচু দিয়ে এই পথ, এখানে রাস্তাটা পুরোই পাকা, কিন্তু উঠতে গেলেই দম বের হয়ে যায়। যাই হোক, সেটা আনন্দের বিষয়, উঠতে উঠতে মজা লাগবেই, নামতেও মজা, উঠতেও মজা। এখন সবাই বাইকিং করে যাচ্ছে, বাইকিং করে ঘুরতেছে। এখন যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। তো চলুন এই সেই পথে ঝর্ণায় যাওয়া যাক। What a view ভাইয়া, what a view. এই ভিউ কই পাইবা, এই ভিউ কই পাইবা?
এটা আমার জন্য রিস্ক,
তার মানে সামনে সামনে ঝর্ণা। আসো আসো, তোমাকে ধরছি আমি, আসো।
এটা আমার জন্য অনেক রিস্ক।
হ্যাঁ, তোদের ফুল রিস্ক, এখানে পিছলা কিন্তু সাবধান,
আমি আবার খালি পাই।
পিছলা কিন্তু সাবধান। ওকে ওকে, সামনে সাঁকো আছে আবার। রাস্তার অবস্থা খুবই বারোটা, এই কাদা যুক্ত জায়গায় হাঁটতে দম রেখেছে। এখানে আমি একটা ভুল করছি, লাঠি নিয়ে উচিত ছিল, দশ টাকা বিনে লাঠি আনি নাই। যারা আসবেন লাঠি নিয়ে আসাটা বেটার, কিন্তু এখানে ভাবতেছি এখানে উঠবো কিভাবে, উঠে টাফ হয়ে যেতেছে, পুরো টোটালটাই কাদা। কারণ এখন বৃষ্টির মৌসুম, বৃষ্টিতে বৃষ্টিতে সব রাস্তা পুরো কাদা হয়ে গেছে। ওই রাস্তা ভালোই ছিল, এখন রাস্তা পুরাই কাদা।
সবাই থাকেন। যদি পানির সন্ধান পাওয়া যায় জানায়েন না।
হ্যাঁ,
Ready, one, two, three.
Boom boom
শব্দটা একটু বেশি হইতাছে।
নাম দিয়ে খবর দেবো।
কি হবে?
দিকে তুলতেই দম রইতেছে।
আমি ধরেন পরে আমি
হ্যাঁ দাঁড়া, তুই জায়গা দাঁড়া। হ্যাঁ আর ধর, পারবি? এই যে পানি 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 এনে পাদে।
ছাড় ছাড় ছাড়, যা যা যা। আমি হ্যাঁ
এই দেখবেন কাটা কিন্তু সাব্বির, গাছটা আকাশে কাটা,
আছে বাবা রে,
হাত ধার ঢুকাইস না। নিকটে আমার ঝর্ণার কাছে
কেন কই
আরো নিচে শেষ পর্যন্ত ঝর্ণার কাছে আসেই বললাম, ঝর্ণাটা খুবই ছোট, পানি বর্তমানে কম, কিন্তু এখানে মূলত সিজনাল সামনে টাইম আসলে তাহলে হয়তো বা ঝর্ণা বেশি পাওয়া যায়। এখন ঝর্ণার স্রোত খুবই কম, পানি খুবই কম, এখানে পুরো ভরপুর থাকে টোটালটাই। সেটি দেখার বিষয়। এখন যেটা আমরা আসছি বর্তমানে এখন গোসল করবো একটু হালকা পাতলা, ঝর্ণা পানি খুবই কম, এটাই খুবই ব্যাড লাক। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর একটু বের হলাম ঘুরতে। আসলেই জায়গাটা খুবই মনোমুগ্ধকর। এখানে দাঁড়ালে দেখতে পাবেন শুধু পাহাড় আর পাহাড়, আর ওই সামনে দুটো ছোট ছোট ঘর নিয়ে থাকে, তারা যে কিভাবে থাকে আদৌ মাথায় ঢুকে না। কারণ যদি কোনো ইমার্জেন্সি হয়, যদি কোনো হসপিটাল হয়, হয়তো কোনো ব্যবস্থা আছে আমার জানা নেই, কিন্তু যদি কোনো বিপদ আপদ হয় তখন তারা কি করে, এটাই প্রশ্ন। ওখান থেকে তারা বাড়ি, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, কিন্তু সেলাই চোখের পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, এটা একটা টিপ টিপ মতো থাকা। আর ওই দূরে পাহাড় আর পাহাড়, আকাশে মেঘ জমতেছে, হয়তো একটু বৃষ্টি নামবে, এই বৃষ্টির ফিলটা হবে সেই অন্যরকম। এখনকার সময় আসলে আমাদের যে শহরে থাকি আমরা, যারা শহরে থাকতে বসে তারা মনে চায় কি একটু ঘুরে আসি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য Mirinja Valley হোক, বান্দরবানে এই চট্টগ্রাম সাইডের যেসব স্পটগুলো আছে আসলেই দেখার মতো। বাংলাদেশ আমাদের মাতৃভূমি এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর, না আসলে কেউই বুঝতে পারবে না। প্রত্যেকটি জিনিস প্রত্যেকটি জিনিস দেখার মতো। এখানে গাছপালা, প্রাকৃতিক বাতাস, মৃদু বাতাস, যেন গাছ হয়ে যাচ্ছে, এমন এত সুন্দর যে জায়গাটা। আর এই পথে একটু ঢাল, খুবই রিস্কি জায়গা। এখানে অনেকে বাইক নিয়ে আসে, অনেকে ট্যুর নিয়ে আসে, বিভিন্ন গ্রুপ হয়ে আসে। গ্রুপে আসতে গেলে একটু রিস্ক থাকে, কিন্তু গ্রুপে একটা মজাই আলাদা। এখানে দেখতে পাচ্ছি যার যার চলাচল করে সিএনজি আছে, তারপরে লেগা চাঁদের গাড়ি আছে, এইসব নিয়ে তারা যাতায়াত করে বেশিরভাগ। কিন্তু ঢাল থাকে, উঁচু থাকে, নিচু থাকে, এই নিয়েই সম্পূর্ণ তৈরি। এখানে মারায়তং বা হচ্ছে বিভিন্ন ধরনের যে স্পটগুলো আছে সবগুলো খুব সুন্দর। আসলে সবুজে ঘেরা বাংলাদেশ খুবই সুন্দর, যা মনোমুগ্ধকর।
মোটামুটি সব ভিউ পয়েন্টও দেখা হলো, কিন্তু আপনি যদি মারাইংতং পাহাড়ের উপরে না যান তাহলে এই ভ্রমণ বৃথা। ভিডিও শুরুতে বলেছিলাম টিপসের কথা, এখন আপনাদের মাঝে এটাই শেয়ার করব। উঁচু নিচু পাহাড় বেয়ে গোসল করে আর যেন কিছু চলছিল না, কিন্তু থেমে গেলে তো হবে না, যেহেতু আসছি সবকিছু দেখতে হবে। এইভাবে একটু চেঞ্জ হয়ে বেরিয়ে পড়লাম নতুন কোনো স্পটের উদ্দেশ্যে। পেয়ে গেলাম যেন নতুন এক ভুবন। Mirinja Valley থেকে বাসে করে মারাইংতং পাহাড়ের উদ্দেশ্যে যেতে হলে নামতে হবে মারাইংতং বাজারে। দুর্ভাগ্যবশত আমরা না জানায় অনেকটাই দেরি করে ফেলেছি এখানে আসতে, তাই প্রায় অন্ধকার ভাব চলে আসছিল। তবুও আমরা ওই পাহাড়ে উঠে উপভোগ করেছি মিরিঞ্জা ভ্যালির অন্যতম ভিউ। এই পাহাড়ের উপরে ওঠার একটাই উপায়, সেটা হচ্ছে মোটর বাইক, কারণ পথ অনেকটাই ভাঙা আর মেরামতের কাজ চলতেছিল, কিন্তু তবুও আমরা থেমে নেই। এই পাহাড়ে যেতে যেতে চোখ বাজবে পাহাড়িদের জীবনযাপনের বাস্তবিক চিত্র। তাদের লাইফটা একটু ভিন্ন, তারা অনেকটাই স্ট্রাগল করে এই পাহাড়ে বসবাস করছেন।
এখন আমি সেই মারাইংদং পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। এই ভিউটা আসলেই চমৎকার, কি যে একটা সৌন্দর্য, মানে বলার বাইরে। মনে হচ্ছে কি ও দূরে তাকালে মেঘ প্লাস পাহাড় পুরো একদম আকাশের সাথে মিশে আছে। এখানে সামনে গেলে পথ শেষ না হয়, সামনে নদী দেখা যাচ্ছে, এতটাই উঁচে। যদি আমরা প্লেনে উঠি, সেই প্লেনে উঠলে এত সুন্দর দেখা যায় ছোট ছোট, কিন্তু এখানে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। প্লেনে যদি আমরা থাকি তখন দূর থেকে মেঘ ঢুকে যায়, কিন্তু মূলত এখানে আসলে আপনি প্লেনের থেকেও ভালো একটা ফিল পাবেন যদি এই মারাইংদং পাহাড়ে আসেন। এই পাহাড় সব থেকে উঁচু পাহাড় মারাইংদং এর ভিতরে। তো এখানে আসতে একটু হিমশিম খাওয়া লাগে, কারণ এখানে আসতে হলে আপনাকে বাইকে করে আসতে হয়, রাস্তা খুবই ভাঙাচোরা, কিছু জায়গায় ঠিকঠাক করতেছে, কিছু ঠিক হচ্ছে না। তো এখন যাই হোক, এখানে জনপ্রতি লাগ লাগছে আড়াইশো টাকা করে বাইকে করে পার পার্সন। সেই প্রেক্ষিতে আমরা বাইকে করে এখানে আসলাম, কিন্তু এখানে না আসলে বুঝতেই পারতাম না এতটা সুন্দর মারাইংতং পাহাড়টা, মানে মাথা নষ্ট করা এই জায়গাটা। এখন আমার সামনের দিকে হাঁটলেই দূরে একটি কটেজ দেখতে পাচ্ছি, যেখানে বলা হয় ঝুমঘর। এই ঝুমঘরের ভিতরে মানুষ থাকে, কিন্তু এখানে থাকেন আপনি, এখানে যদি বৃষ্টি হয় আর সেই মৌসুমে আপনি মেঘ দেখতে পারেন, মেঘের ভর, মানে মাথা পুরো একদম আলিতে। এত সৌন্দর্য পৃথিবী, এত সুন্দর, আসলে কি বলবো। আমরা যে সুইজারল্যান্ডে যাই, যে অস্ট্রেলিয়ায় যাই এত সুন্দর ভিউ দেখার জন্য, যদি আপনি বাংলাদেশেই ঘুরেন এই চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে, তাহলে আপনি সেইখানকার ফিল পাবেন। অথচ মানে আমরা যদি বাইরের কান্ট্রির কথা বলি সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা নিজ কান্ট্রিতে নিজ দেশে এত সৌন্দর্য পরিবেশ দেখতে পাই আমরা, তাহলে মন প্রাণ জুড়ে যায়। এখানে দাঁড়ালে এত সুন্দর ভিউ আপনি নিজ কল্পনা করতে পারবেন না যে সৃষ্টিকর্তার এত সৌন্দর্য বাড়িতে তার তৈরি করা। এখানে আমার এই পথ হাঁটতে হাঁটতে ঝাঁপাই গেছি, কারণ উঁচু নিচু পথ তো, পাহাড়ি রাস্তা খুবই রিস্কি, সেখান থেকে যদি পিছলা খেয়ে পড়ে যায় খুবই ডেঞ্জারাস জায়গা, পুরো একদম গাছায় ভরে যাবো। এই সামনের ভিউটা, এই সামনে যে গাছপালা আছে, যে পাহাড়গুলো আছে, আসলে খুবই মনোমুগ্ধকর, মানে একদম মুগ্ধ হয়ে গেছে টোটালি, একদম টাকা উসুল।
মারাইংতং পাহাড়ে উপরে ওঠার পর আমার দেখা মতে এটাই যেন সবচেয়ে বড় পাহাড়। এখানে আসলে আপনার মনে হবে mirinja তো ছোট একটি পাহাড়, আমি কোথায় আসলাম। সময়ের স্বল্পতার কারণে আবার সে ফিরে যেতে হলো আমাদের কটেজে। কিন্তু এই পাহাড়ে ওঠার পর শীতল বাতাস যেন শরীরে লেগেছিল অনেকক্ষণ। এখন শেয়ার করব আমাদের সাথে ঘটে যাওয়া কিছু ব্যাড এক্সপিরিয়েন্স। প্রথমত আমরা যেটা সম্মুখীন হয়েছি ঝুমঘরে থাকতে গিয়ে, তাদের ওখানে বিদ্যুতের প্রবলেম, পানির প্রবলেম, বাথরুমের প্রবলেম ছিল কমন। ইভেন তাদের সার্ভিস মোটামুটি বলা যায়। আমরা গিয়েছিলাম গ্রুপে, কিন্তু আমাদের নিজেদের মতো করে ঘুরতে হয়েছে, তারা কোনো গাইডলাইন করেনি। এখন কথা হলো কাদের সাথে ঘুরতে গিয়েছি। ফেসবুকে অনেক গ্রুপ থাকে যারা এই ট্যুর প্যাকেজ নিয়ে বিজনেস শুরু করেছে, তাদের নামটা নাই উল্লেখ করলাম। তাদের এই পদক্ষেপ নেওয়া বেটার, কারণ যারা ভ্রমণ পাগল তারা এই প্যাকেজে গেলে খরচ অনেকটাই কম হয়, কিন্তু তাই বলে গাইডলাইন করবে না এটা ঠিক না। সো কেমন ছিল এই ভিডিওটি? আশা করি সবার কাছে ভালো লেগেছে। মিরিঞ্জা ভ্যালিতে সবাইকে ঘুরতে যাওয়ার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের পরিবারের সদস্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই থাকুন রিল্যাক্স।